চলুন আজকে আমাদের প্রিয় নবীর সংক্ষিপ্ত জীবনী সম্পর্কে আলোচনা করি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল সবাইকে। নাম মুহাম্মদ মুস্তফা, উপনাম আবুল কাশেম, উপাধি আলামিন, গোত্র কুরাইশ, বংশ হাশেমি, জন্ম সোমবার বারোই রবিউল আউয়াল আটই জুন পাঁচশো সত্তর খ্রিস্টাব্দ, জন্মস্থান মক্কা, জন্ম সময় রাত অতিবাহিত হয় প্রায় শেষের দিকে। পিতা আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব, মাতা আমিনা বিনতে ওয়াইহাব, দুধ মাতা হালিমা, দাদা আব্দুল মুত্তালিব, দাদি ফাতিমা, নানা ওয়াইহাব বিন আব্দে মানাফ, নানি বর্রাহ বিনতে ওয়ামজা, চাচা আবু তালেব। এক থেকে পাঁচ বছর পর্যন্ত দুধমা হালিমার ঘরে অবস্থান করেন নবী। ছয় বছরে তিনি একজন মা হারা বালক। তখন তিনি তার দাদা আব্দুল মুত্তালিবের কাছে মানুষ হয়। তবে সেটা বেশি দিনের জন্য ছিল না, কারণ দাদা আব্দুল মুত্তালিব আট বছরে মারা যায়। তারপর আট থেকে পঁচিশ বছর চাচা আবু তালেবের নিকট মানুষ হয়। তিনি নবুয়াত লাভ করে মক্কায় সতেরোই রমজান পহেলা ফেব্রুয়ারি ছয়শো দশ খ্রিস্টাব্দ। হিজরি দ্বিতীয় বর্ষে মদিনায় মসজিদ স্থাপন করা হয়। হিজরি তৃতীয় বর্ষে আজান, জাকাত ও রোজা নির্ধারিত করা হয়। হিজরি ষষ্ঠ বর্ষে পর্দা হজ করার নির্দেশ দেওয়া হয়েছে। হিজরি অষ্টম বর্ষে মক্কা বিজয় করা হয় ছয়শো তিরিশ খ্রিস্টাব্দ। হিজরি দশম বর্ষে একশো চোদ্দ হাজার ভক্তসহ মহানবীর বিজয় হজ পালন করা হয়েছে। তেষট্টি বছর বয়সে তিনশো বত্রিশ খ্রিস্টাব্দে পরলোক গমন করেন নবীজি। সমগ্র জীবনকাল কাটান বাইশ হাজার তিনশো তিরিশ দিন ছয় ঘন্টার মতন। নবীজির এই সংক্ষিপ্ত জীবনী আপনাদের কাছে ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।